আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আছি শাওন, আমার সাথে আছে সাদিক ভাই। আসলে কয়েকদিন যাবৎ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। আজকে ছিল মঙ্গলবার, আর সেজন্য মূলত দুই ভাই আসছে কাজ করার জন্য। আমাদের এখন লাস্ট একটা স্টেপ, অনেকদিন প্রায় শ্রম এখানে গেছে বা মেহনত আমাদের গেছে। এখন আমাদের ছড়ি প্রায় মোটামুটি সবগুলাই বের হইছে। এগুলা খোটা ঠিক আছে কিনা বা কোনটা কি সমস্যা সেগুলো দেখতেছি। আমরা প্রায় অনেকদিন ব্যস্ত ছিলাম, ব্যস্ত কারণে আজকে আসতে পারছি প্রায় পনেরো দিন পরে। তো এর মধ্যে আমাদের এই ছড়িতে খোটা দেওয়া হয়েছিল না, সেজন্য কলার ছড়ির যে ভারটা, সেই ভারটা মূলত কলা গাছ ধরে রাখতে পারে না, সেজন্য ভেঙে পড়ে গেছে। তো আল্লাহ তাআলা একটা শুকরিয়া আদায় করি, মাশাআল্লাহ যেটা হয়েছে এটা ভালোই হয়েছে, ঠিক আছে, আল্লাহ তাআলাই ভালো করছে। আর মূলত আমরা ব্যস্ততার কারণে আসতে পারিনি, আমাদের এখানে ভুল সেটা আমরা নিজেরা বুঝতে পারছি। আর সেজন্য আসলে কলা খাতে আমরা ছয় দিন পর পর সাত দিন পর পর আসি, এসে মূলত আমরা পরিষ্কার করি বা মানে যে গাছগুলো কেটে দেই বা ডাইকেগুলো কেটে দেই, কলার যে বাড়তি পোয়া আছে সেইগুলো আমরা মূলত কাটি। কারণ বাড়তি পোয়া যদি না কাটি তাহলে দ্রুত দেখা যাবে যে কলা গাছে মানে একটা সোপে প্রায় দশটা পনেরো টাকা মানে কলার ইয়া পোয়া হয়। এগুলা যদি সাত দিন পর পর যদি না কাটি তাহলে মোটামুটি এগুলো বড় হয়ে যাবে। আর এগুলো যদি বড় হয়ে যায়, সার যা বিষ যা আছে সব এইগুলো মূলত খেয়ে ফেলবে। আর যে কলার যে ছড়িগুলো সেগুলো ছড়িগুলো পরিপূর্ণ হবে না। আর আমাদের এখন বর্তমানে লাস্ট একটা স্টেপ আমরা কোটাগুলো দিতেছি, কিছুদিন পরে পাইকারি আসবে, আর পাইকারিগুলো আইসাই মূলত আমাদের কলাগুলো দেখবে বা কলাগুলো কিনবে। আর আমরা এবার আমাদের কয়েকটা মিস্টেক হয়েছে, আমরা মূলত আমরা ঠিক মতো মানে বিষ প্রয়োগ করতে পারি নাই। এই, এই পাশে আরেকটা ছড়ি ভাঙছে, এই ছড়িটা ছিল মূলত মশাই কামড়াইছে, বিষ প্রয়োগ করতে পারি নাই। এবার কিছু ছড়ি আছে বিষ প্রয়োগ করতে পারছি, তো অল্প কিছু ছড়িতে মশাই কামড়াইছে। আর মূলত ওই ছড়িটা মোটামুটি বাড়তি হয়েছে, এটা মানে পাকবে। আর এই পাশে দেখছি কি অবস্থায় যে একটা দুইটা করে খোঁটা দিতেছি। আর খোঁটা অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে, কলার যে ছড়িগুলো যে হয় অনেক বড় বড় হয়, প্রায় দশটা চোদ্দোটা পনেরোটা করে মানে ফানা আসে। আর এগুলো খোঁটা যদি না দিই তাহলে দেখা যাবে যে কলার ভেঙে পড়ে যায় বা গাছ থেকে ভেঙে পড়ে যায়, মানে পরিপূর্ণ না হওয়ার। আর একটা কলা মোটামুটি অনেক পরিপূর্ণ হয়। তো এবার কথাবার্তা বলতেছি যে আমাদের লাস্ট একটা স্টেপ বা পরিশ্রম করছি, পরিশ্রম করার পরবর্তী দেখা আমরা বিক্রি করবো। এই সময় আসলে মূলত যত্ন নিতে হবে, বা যত্ন না যদি না নেই তাহলে সমস্যা হয়ে যাবে। তো আমাদের একটা গ্যাপ গেছে, সেজন্য মূলত দুই ভাই কথাবার্তা বলতেছি, আমাদের গ্যাপটা আসলে দেওয়া উচিত হয় নাই। তো এর মধ্যে আবার মানে কাইন্দালগুলো কাটতেছি বা নতুন একটা একটা খোঁটা দিতেছি, ওই পরিষ্কার করতেছি। এই পাশে আরেকটা ছড়ি, তো এই ছড়িটা মানে ইয়ে কাইন্দালগুলো নিতেছি। আর কাইন্দালের মধ্যে একটা লোহা জাতীয় একটা খাবার খনিজ পদার্থ আছে, এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাইন্দাল খাইতে খুবই ভালো লাগে, একদমই নিজের ক্ষেতের কাইন্দাল মাশাআল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি সবসময়, মানে সবসময় আমরা টাটকা খাওয়ার চেষ্টা করি। তো এই একটা ছড়ি অনেক সময় অনেক খেতে মানে ঝরা কিছু কলা গাছ আসে, হয়তো দুই একটা ফানা আসে, না আসার পরবর্তীতে কলা গাছগুলো ভেঙে পড়ে যায়। আর এগুলো মূলত মানে ঝরা থাকে। আর এটাতে কাঞ্জাল হয়েছে, কাঞ্জালটা নিতেছি। ভাই কাছে পরিশ্রম যেহেতু করছি, কলা না পাইলাম কাঞ্জালটা নিয়ে যাই। তো এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া করি আমরা কাঞ্জাল বা কলা নিয়ে যাইতেছি। যে এই ছড়িটা আমরা মূলত মানে এখনও বাড়তি হয় নাই, এই ছড়িটা আমরা মূলত আমরা রান্না করে বা ভর্তা করে বা ভাজি করে অনেকভাবে এই কলাটা খাওয়া যায় আমাদের, খাই আমরা সাধারণত। মাশাআল্লাহ ভালোই লাগে খাইতে। এটা পুরোপুরি বাড়তি হয় না, একটা আবাত্তি। আর ওই ওই পাশে একটা ছড়ি আছে, এই ছড়িটা মোটামুটি বাড়তি হয়েছে, এই ছড়িটা মানে যে পাকবে। তো ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছে, আমাদের একটা অটো আছে, এই অটোতে মোটামুটি কৃষিকাজ ব্যবসার কাজে অনেক সময় আমরা ইউজ করি। তো এর মধ্যে আমাদের যে ড্রাইভার যে জামাই, তো ও মূলত সার নিয়ে আসছে পাট খাতে দেওয়ার জন্য।
তো ভাই কথাবার্তা বলতেছে যে এই ছুরিটা মূলত পাকবে, আর সাধারণত ওই অন্য ছুরিগুলো পাকবে না, আমরা রান্না করেই খাবো। তো আমরা কিছু কিছু সার বড় ভাই নিয়ে যেতেছি পাট খেতে দেওয়ার জন্য। এই জায়গায় এই জায়গায় কিছু মানে পাটগুলা বড় হয় নাই, যেহেতু ঘাস ছিল সেজন্য ছায়া পাইছে আর সেজন্য বড় হয় না, সেজন্য ভাই বলছে এখানে কিছু সার দিয়ে দেয়। আর আমরা সাধারণত ভাই পাট ক্ষেত ঘুরে ঘুরে দেখে যে কোনটা সার কম হয়েছে বা কী হয়েছে। এখন কিছু কিছু সার দিলে হয়ে যায়। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টির জন্য আসলে সারটা দিলে খুবই ভালো হবে, কারণ বৃষ্টিতে সারগুলো আসলে পানি হয়ে যাবে, তরল হয়ে যাবে, এটা ভালো হবে। আর যদি রোদ্রের মধ্যে দিয়ে পাতার মধ্যে সারগুলো থাকবে, অনেক প্রচণ্ড পরিমাণে এক ধরনের ইউরিয়া সারে এক ধরনের অ্যাসিড জাতীয় সিস্টেম থাকে, মানে দ্রুত মানে যে গাছগুলো বড় হয়ে যায়, ওইটা শেষ না করতে করতেই আবার আমরা আরেকটা খেতে আসছি। তো এই ক্ষেত্রেও একই অবস্থা, এক পাশে বড় হয়েছে, এক পাশে ছোটো হয়েছে। মূলত হয়তো সার দেওয়া হয়েছে বা সারটা ঠিক মতো পা নাই, আর সেজন্য মূলত অনেক সমস্যা হয়, মানে ত্রুটি হয় বা অনেক সময় ধরনের রোগ আসে, দেখা যায় গাছটা টেটে টেটা ধরে ধরে থাকে, আর সেজন্যই ভাই মূলত এই মানে সার দিতেছে। তো এই এটা সার না দিয়ে অল্প অল্প কিছু সার দিতেছে। তো এটা না শেষ করতে করতে ভাই আবার ইয়া করতেছে, সার মানে দিতেছে। আর আমি এই পাশে আমাদের সবজি ক্ষেত আছে, তো এখানে আমরা ঢেঁড়স বুনছি, সেই ঢেঁড়সগুলো কাটতেছি। আর প্রচণ্ড পরিমাণে এখানে ঢেঁড়স আসে, প্রতিদিন প্রায় পাঁচ ছয় কেজি আবার ঢেঁড়স তোলা যায়। আমরা সাধারণত খাই, আমার যে ড্রাইভার আছে ওরে মোটামুটি দিই, বা আমাদের আশেপাশে আত্মীয় স্বজন বা লোকজন আছে ওনাদেরও আমরা এগুলো দিই। সাধারণত বিক্রি করি না, একদমই ভালো লাগে প্রতিদিন টাটকা শাকসবজি খাওয়ার চেষ্টা করি। তো মাল আসলে একটা শুকরিয়া আদায় করি। তো মাশাআল্লাহ ভালো লাগে, অনেক সময় অনেক ভিডিও আপনাদের শেয়ার করি, কথাবার্তা বলি, ভালো লাগে। আর ভালো লাগা থেকে মূলত দুই ভাইয়ের কাছে দেখেন কতগুলো মানে যে তুলছি মানে ঢেঁড়স, আর ভাই বেগুন তুলতেছে, তারপর হচ্ছে ধুরমা, চাল কুমড়া, চেন্তন, তো অনেক কিছুই মোটামুটি আমরা দুই ভাই মানে চেষ্টা করি মানে একদমই টাটকা খাওয়ার জন্য বা আবাদ করে বা খাওয়ার জন্য। তো সময় দিই, ক্ষেত খোলায় মাশাআল্লাহ কাজ করি, ফসল ফলাই, তো খুব ভালো লাগে। তো আমাদের দুই ভাইয়ের দোয়া করবেন মাশাআল্লাহ, আসলে একটা শুকরিয়া আদায় করি। অনেক সময় ভিডিও আপনাদের মাঝে দেই, তো সবাই দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তো সব কিছু মিলেই ভালো লাগে। আর ভালো লাগা থেকে মূলত ভিডিও করা। তো সবাই ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, চেষ্টা করতেছি দুই ভাই ইনশাআল্লাহ।